বাজেট মানে মোবাইল ফোন ব্যবহারকারীদের খরচ বাড়ে। বিগত কয়েক বছরের বাজেটে এই চিত্র রীতি হয়ে দাঁড়িয়েছে। প্রায় প্রতি বছরই হয় মোবাইল ফোন ব্যবহারের উপর সরকারি ট্যাক্স বাড়াচ্ছে, সেটি কথা বলায় বা ইন্টারনেট ব্যবহারে, আর না হয় মোবাইল ফোন কেনার উপরে। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না, মোবাইল ফোন ব্যবহারে আবারও বাড়ছে খরচ। এবারের যে বাজেট ঘোষণা করা হচ্ছে, অর্থাৎ চব্বিশ পঁচিশ অর্থ বছরের যে বাজেটে মোবাইল ফোনের কথা বলা হয় ও ইন্টারনেটে ব্যবহারে পাঁচ শতাংশ সম্পূরক শুল্ক বাড়ানো হয়েছে। এছাড়া মোবাইল ফোন উৎপাদনেও খরচ বাড়ছে। মোবাইলে কথা বলা বা ভয়েস কল, ইন্টারনেট ব্যবহার বা ডাটা, মোবাইল ফোন উৎপাদনে শুল্ক আরোপ করায় ইতিমধ্যেই জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। যদিও বাজেটটি এখনও প্রস্তাব করা হয়নি, ইতিমধ্যেই সেটি গণমাধ্যমে প্রকাশিত হয়ে গেছে যে এবারে বাজেটে প্রতিটি হ্যান্ডসেটের দাম বাড়বে এক হাজার টাকা, মানে যে যে হারে শুল্ক বাড়ানো হয়েছে। সম্পূরক শুল্ক বিশ শতাংশ করায় টক টাইম, ইন্টারনেট ব্যবহারে একশো টাকায় বাড়তি গুনতে হবে আরও প্রায় ছয় টাকা। বর্তমানে মোবাইল ফোনে কথা বলায় একশো টাকা রিচার্জে তেত্রিশ টাকার বেশি কর দিতে হয় গ্রাহকদের। একই পরিমাণ কর দিতে হয় ইন্টারনেটেও। তবে এবারে বাজেটে উভয় ক্ষেত্রে সম্পূরক শুল্ক পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে বিশ শতাংশ করায় একশো টাকার মোবাইল সেবায় সর্বমোট কর দিতে হবে উনচল্লিশ টাকা, যা হবে দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বোচ্চ। অন্যদিকে দেখা যায় যে বর্তমানে পাকিস্তানে রয়েছে সর্বোচ্চ এই কর চৌত্রিশ দশমিক পাঁচ শতাংশ, যেটি বাংলাদেশে বত্রিশ দশমিক পাঁচ শতাংশ, নেপালে এটি ছাব্বিশ দশমিক দুই শতাংশ, শ্রীলঙ্কাতে তেইশ দশমিক পাঁচ শতাংশ, ভারতে মাত্র আঠারো শতাংশ, সিঙ্গাপুরে আরও কম মাত্র নয় শতাংশ, থাইল্যান্ডে আরও কম সাত শতাংশ, মালয়েশিয়াতে আরও কম সেটি মাত্র ছয় শতাংশ। তবে মোবাইল ফোন অপারেটররা বলছেন সম্পূরক শুল্ক পাঁচ শতাংশ বাড়িয়ে প্রায় দেড় হাজার কোটি টাকা রাজস্ব মিলবে সরকারের। করের পরিবর্তে যদি ডাটা ব্যবহার বাড়িয়ে এই রাজস্ব আদায় করা সম্ভব। দেশে একজন গ্রাহক মাসে গড়ে সাড়ে ছয় জিবি ডাটা ব্যবহার করেন, যেটি ভারতে পরিমাণ সাড়ে সতেরো জিবি। বর্তমান হ্যান্ডসেট উৎপাদনে তিন থেকে সাড়ে সাত শতাংশ পর্যন্ত ভ্যাট দিতে হয় সতেরোটি প্রতিষ্ঠানকে। বিক্রয় পর্যায়ে রয়েছে পাঁচ শতাংশ ভ্যাট, তবে এবারে বাজেটে ভ্যাট বাড়ছে আরও পাঁচ শতাংশ। এতে পাঁচশো কোটি টাকা রাজস্ব পাবে সরকার। তবে শুল্ক ফাঁকি দিয়ে আনা ফোন বিক্রি বন্ধ হলে এ খাত থেকে বছরে রাজস্ব মিলবে প্রায় এক হাজার দুইশো কোটি টাকা। একইভাবে বর্তমানে সিম ট্যাক্স দুইশো টাকা থেকে বেড়ে তিনশো টাকা হতে পারে বলেও আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা।
Even gotta tell me.